Google Pay বা Paytm এরকম ইউপিআই অ্যাপগুলো ব্যবহার করেন ব্যাঙ্কিংয়ে টাকা লেনদেন করার জন্য, যে কোনো জায়গায় অনলাইনে পেমেন্ট করার জন্য, তাহলে কিন্তু আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এইসব ইউপিআই অ্যাপগুলোর জন্য রয়েছে গুরুত্বপূর্ণ আপডেট, যেটা কিন্তু আপনাদের জানতেই হবে বা আপনাদের জানা খুবই কিন্তু দরকার। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো আপনাদেরকে বলে দিই যে ১ এপ্রিল থেকে যেসব মোবাইল নাম্বারগুলো নিষ্ক্রিয় আছে বা দীর্ঘদিন ধরে রিচার্জ করা হয়নি, সেগুলি আপনার ব্যাংক অ্যাকাউন্ট বা ইউপিআই অ্যাপ থেকে সরিয়ে ফেলা হবে। যদি আপনার লিঙ্ক করা মোবাইল নম্বরটি এই বিভাগে পড়ে, তাহলে এটি আর ইউপিআই লেনদেনের জন্য বা ইউপিআই লেনদেন বা ব্যাংকিংয়ের জন্য ব্যবহারযোগ্য হবে না। আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পারলেন। ১ এপ্রিল থেকে নতুন নিয়ম জারি হচ্ছে বা নতুন আপডেট জারি হচ্ছে, যেটা আপনাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণভাবে আপনাদের কিন্তু জানতে হবে। কারণ এখানে বলে রাখি, আপনাদের যে মোবাইল নম্বরটি ব্যাংকে লিঙ্ক রয়েছে বা ইউপিআই অ্যাপ ব্যবহার করছেন যে মোবাইল নাম্বারের সাহায্যে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে, সেই মোবাইল নাম্বারটি যদি নিষ্ক্রিয় থাকে অথবা যদি আপনি দীর্ঘদিন যাবৎ ব্যবহার করেননি নিষ্ক্রিয় হওয়ার পথে, তাহলে কিন্তু সেই নাম্বারটিকে অর্থাৎ রিমুভ করে দেওয়া হবে ইউপিআই থেকে। আপনি আর ইউপিআই ব্যবহারযোগ্য হবে না সেই নাম্বারটি। খুবই গুরুত্বপূর্ণ আপডেট আজকের এই ভিডিওতে রয়েছে। এবার জানবো যে কেন এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। তো সম্ভবত National Payments Corporation of India NPCI প্রযুক্তিগত সমস্যা এবং নিরাপত্তা ঝুঁকি অপরোধ করার জন্য অর্থাৎ রোধ করার জন্য এই সিদ্ধান্ত নিয়েছে। যদি কোনো মোবাইল নম্বর কোনো ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা থাকে কিন্তু ব্যবহারে না থাকে, অর্থাৎ লিঙ্ক আছে কিন্তু ব্যবহার করেন না, তাহলে সেটি একটি জটিলতা সৃষ্টি করতে পারে। উদাহরণস্বরূপ, যদি নম্বরটি অন্য কাউকে বরাদ্দ করা হয়, তাহলে এটি জালিয়াতি বা পেমেন্ট ব্যর্থতার কারণ হতে পারে। নিরাপত্তা বৃদ্ধি এবং মসৃণ লেনদেন নিশ্চিত করার জন্য এনপিসিআই ব্যাংক এবং ইউপিআই অ্যাপগুলিকে 31শে মার্চের মধ্যে এই ধরনের নিষ্ক্রিয় নম্বরগুলি সরিয়ে ফেলার নির্দেশ দিয়েছে। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তো এখানে কিন্তু আপনাদেরকে কিন্তু মানে এই বিষয়ে জানতে হবে যে আপনার ব্যাংকে যে মোবাইল নাম্বারটি রয়েছে বা আপনি ইউপিআই যে মোবাইল নাম্বার দিয়ে করেছেন, সেই মোবাইল নাম্বারটা আদৌ কি চালু আছে, অর্থাৎ আপনি ব্যবহার করছেন তো? যদি ব্যবহার না করেন তাহলে কিন্তু বন্ধ হয়ে যাবে সিমটা, আর সিমটা বন্ধ হয়ে গেলেই এই প্রবলেমটা আপনার কিন্তু হবে। তাই এটা খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট যেটা করেছে আমাদের স্বার্থেই এবং খুব ভালো একটা পদক্ষেপ এটা কিন্তু বলতে পারেন। এবার ইউপিআই পেমেন্ট মোবাইল নম্বরের ভূমিকা। আপনার মোবাইল নম্বর ইউপিআই লেনদেনে একটি মূল শনাক্তকারী হিসেবে কাজ করে। এটি নিশ্চিত করে যে পেমেন্ট অর্থাৎ নিশ্চিত করে যে পেমেন্ট সঠিক প্রাপকের কাছে, রিসিভারের কাছে পৌঁছে গেছে। যদি কোনো নম্বর ব্যবহার না করা হয় এবং অন্য কাউকে অ্যাসাইন করা হয়, তাহলে লেনদেনের ত্রুটি এবং ব্যর্থতা দেখা দিতে পারে, যার ফলে বিভ্রান্তি বা জালিয়াতি হতে পারে। এই কারণেই আপনার লিঙ্ক করা মোবাইলটি সক্রিয় এবং আপডেট রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, তাই অবশ্যই কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিন। কারণ এখানে কিন্তু আপনারা জানতে পারলেন যে মোবাইল নাম্বারটি নিষ্ক্রিয় হয়ে গেছে বা লেনদেন অর্থাৎ চালু রাখতে চাইছেন না, অথচ সেই মোবাইল নাম্বারটি ব্যাংকে বা PhonePe, Paytm এসব খোলা আছে, এরপরে যখন সিমটা বন্ধ হয়ে যাবে, আপনার নাম থেকে হেঁটে যাবে, অন্য কেউ তুলে নেবে সিমটা, তখন সেইখানে টাকাটা পাঠাবে তো আপনার ব্যাংকে ঢুকে যাবে বা আপনার ফোনপেতে ঢুকে, মানে এটা হতো আগে। এই সমস্যাটা যাতে না হয় এই জন্যই এই নতুন পদক্ষেপটা নেওয়া হয়েছে। খুবই ভালো আপডেট আমি বলবো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল নোটিফিকেশান সেটা অল সেট করে রাখবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।